সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার এক কথায় বলতে গেলে মডিফিকেশন চেয়ে পর্ষদ বা কমিশন আজ সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সেই সুপ্রিম কোর্টে থেকে একটি নতুনভাবে একটা অর্ডার কিন্তু দেয়া হয়েছে আজকে। তো সেই অর্ডার অনুযায়ী আমি অন্তত বলবো যে এতদিন আমরা যেটা ভেবে এসেছিলাম যে আগামী দিনে এই সিলেকশনগুলো কিভাবে হতে পারে, আদৌ পরীক্ষা হবে কি না, বা পরীক্ষা যদিও হয় সেটা কিভাবে নেবে, কারা বসবে সেখানে, তা কিন্তু কোথাও না কোথাও পরিষ্কার হয়ে গেল। কারণ আজকে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সেখানে বারবার বলা হচ্ছে যে Fresh Recruitment, অর্থাৎ Fresh Recruitment কথার অর্থই সেখানে কিন্তু সকলেই আবেদন করতে পারে, সেটা আগে যারা ছিল এবং পরবর্তীতে যারা আছে সকলেই কিন্তু আবেদন করতে পারে। বাদ বাকি যেসব চাকরিহারা প্রার্থীরা রয়েছেন তাদের বয়সটা বাড়িয়ে দিয়ে তারা করবেন, এমনকি যারা নতুন ক্যান্ডিডেট তারাও কিন্তু করবে। Fresh Recruitment কথাটির অর্থ কিন্তু এটাই দাঁড়ায়। এবার যদি ফ্রেশ সিলেকশন কথাটি ব্যবহার করা হতো সেক্ষেত্রে একটু অন্যরকমই হতো, কিন্তু আজকে বিচারপতি বললেন ফ্রেশ রিক্রুটমেন্টের কথা, সেই সঙ্গে বিভিন্ন ডেট, যে ডেটগুলির মধ্যে আগামী এই Fresh Recruitment কিভাবে কমপ্লিট করবে তাও জানিয়ে দিল কমিশন। অর্থাৎ একত্রিশে মে এই তারিখের মধ্যে নোটিফিকেশন জারি হবে। সেখানে এই ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য সমস্ত প্রার্থী এলিজিবল ক্রাইটেরিয়া মেনে সেখানে অ্যাপ্লাই করতে পারবে। আর পরবর্তীতে এটা সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটা রাখা হয়েছে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে আলাদা আলাদাভাবে group C, group D, eleven twelve এবং নাইন টেন যে টিচার, সেই পদের নিয়োগ কিন্তু কমপ্লিট করতেই হবে, এমনটাই কিন্তু জানালো কমিশন এবং সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিন্তু এখানে একটা বড় সড় ধাক্কা কিন্তু বলা যেতে পারে এসএসসি যে বাতিল চাকরি প্রার্থীরা যে তালিকায় রয়েছে সেটা টেন্টেড হোক বা নন টেন্টেডই হোক, কারণ এখানে সবারই একটাই দাবি ছিল তারা যাতে আরও পরবর্তীতে কোনো সিলেকশন প্রসেসে না যায়, এক কথায় বলতে গেলে রিটেন এক্সাম আর যেন দিতে না হয়। কিন্তু আজকে যেটা হলো সেখানে কিন্তু পুরো পরিষ্কার রিটেন এক্সাম কিন্তু দিতেই হচ্ছে। এবার সেটা হয়তো আগের নিয়মেই হবে যে নিয়মগুলো ছিল, আর যদি কোনো চেঞ্জেস আসে সেক্ষেত্রে জানিয়ে দেওয়া হবে। তবে এইটুকু বলবো, যেটা চাওয়া হয়নি চাকরিহারা প্রার্থীদের তরফ থেকে সেটাই কিন্তু এবার হয়ে গেল। আর মোটের ওপরে একটা কথা, যেটা মাইনে বন্ধর যে ব্যাপারটা ছিল সেটা হয়তো শিক্ষকদের ক্ষেত্রে, শুধুমাত্র শিক্ষকদের ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যতদিন না যাবৎ নতুন Fresh Recruitment করা হচ্ছে ততদিন কিন্তু মাইনেও পাবে। এমনকি সশরীরে হাজিরাও দিতে হবে স্কুলে গিয়ে, অর্থাৎ কাজ চালাতে পারবে। কিন্তু সেটা যদি কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গেই, আবারও বলছি, একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে কোনো ডেটে যখনই Fresh Recruitment কমপ্লিট হবে, তো সেই নিয়ম অনুযায়ী, সেই রিক্রুটমেন্ট অনুযায়ী তারা যদি নতুন করে মেধা তালিকায় না আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের আর চাকরিটা থাকছে না। এমনটাই কিন্তু আজকের যে মডিফিকেশন এক কথায় বলা যেতে পারে, মূল জাজমেন্ট বেরিয়ে গেছে, আজকে মডিফিকেশন ছিল, সেখানে কিন্তু এমনটাই উল্লেখ করা হচ্ছে যে Fresh Recruitment. তো আগের হাইকোর্টের যেটা অর্ডার ছিল সেই অনুযায়ী কিন্তু পুরনো যারা যারা ছিল প্রার্থী, তো সেই সকল প্রার্থীদেরকে নিয়েই কিন্তু রিক্রুটমেন্ট করানোর কথা ছিল। কিন্তু আজকে যেহেতু Fresh Recruitment বলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা বলা যায় যে সকলেই কিন্তু বসতে পারবে। তো অবশ্যই এই ভিডিওটি যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এই ভিডিওটির ব্যাপারে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি উত্তরটা দেব কমেন্টের মাধ্যমেই। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলকে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রাইমারি টেট থেকে শুরু করে এসএলএসটি বলো, সব ধরনের শিক্ষক নিয়োগ বা কলেজ সার্ভিস যাই বলো না কেন, শিক্ষক নিয়োগের সমস্ত খবরাখবর কিন্তু এই চ্যানেলে আগে আমি দিয়ে থাকি। তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবে।